Hello everyone, welcome back to my channel. আর আজকে সানডে স্পেশাল গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে মায়ের এখানে পুজো দেওয়া কমপ্লিট। তার মানে তোমরা বুঝতেই পারছো আমি অনেকটা লেট করে উঠেছি, প্রায় 9:15 তখন আমার গিয়ে ঘুমটা ভেঙেছে। তাই ফ্রেশ হতে হতে 9:30 বেজে গেল। এখন ঘড়িতে 9:30টাই বাজে। আর আমি একটু জাস্ট বসেছিলাম, ভাবলাম যে এই সময় ইন্ট্রোটা সেরে ফেলি, তারপর দেখাই যে আমার বাপি মা রান্নাঘরে এই সময় কীরকম যুদ্ধ করে। আজকে কি হবে?
বাঁধাকপির চচ্চড়ি আর চিকেন।
এই দেখো বাপি এখানে হনুমানজির একটা নতুন সিংহাসন করেছে। আগে আমাদের দরজার সামনে ছিল, তো এখন এখানেই করে দিয়েছে। খুব সুন্দর লাগছে গাছগুলো, দেখো কি ফ্রেশ লাগছে। কালকে বৃষ্টির জল পড়েছে। এখানেও আছে। এটা আমাদের তুলসী মঞ্চ, এই যে অনেকেই দেখেছো। এটা তুলসী গাছ। এই ফুলগুলো এখনো ফোটেনি, আমরা তো গাছের নামও জানি না। এটা আমাদের জবা গাছ, দেখো এখন অনেক ফুল ঝরে গেছে। আশপাশের লোকেরা না কত নজর দেয় আমাদের এই গাছটাতে, তাই জন্য এখন ফুলের সংখ্যা প্রায় কমতে বসেছে। এই সময় উঠোনে দাঁড়ানো যায় না, এত রোদ আসে, কিন্তু আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার। কালকে রাতে বৃষ্টি হয়েছে, তাই জন্য পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই জন্য এইখানে এই সময় উঠোনটা দাঁড়াতে পারছি, ভালো লাগছে বেশ, কোনো রোদ নেই। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, পাউরুটি, কলা আর এই যে হাফ বয়েল ডিম। কালকে মাকে রিকোয়েস্ট করেছিলাম যে মা আমি একটু হাফ বয়েল ডিম খাবো, তো করে দিয়েছে। এরকম তলতলে ডিম তোমাদের কার ফেভারিট আমাকে বলো, আমার খুব ভালো লাগে।
তারপরেই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, আর তারপরে গিয়ে দেখি যে বাপির চিকেন কষা রেডি।
ঘড়িতে এখন 12:30 মতন বাজে। আমি এই জাস্ট স্নান করে এলাম, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো মাঝখানে আর আসিনি ব্রেকফাস্টের পরে, ঘরের কিছু টুকটাক কাজ করছিলাম। সপ্তাহের তো 6টা দিন আমি কিছুই করি না, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে কাঁধে ব্যাগ নিয়ে অফিস চলে যাই। দেন এসে এরা আমাকে খুব প্যাম্পার করে, কিচ্ছু কাজ করতে দেয় না। তোমাদেরকে তো দেখাই রেগুলার, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো সবাই জানো যে বাড়িতে আমাকে কোনো কাজ করতে দেওয়া হয় না, যেটুকু জোর করে করে করি সেইটুকুই। তো আজকে ভাবলাম মিন্স প্রতিটা সানডেই কিছু না কিছু চেষ্টা করি ঘরের টুকটাক কাজ গুছিয়ে রাখার, তো সেই সবই করছিলাম। ওগুলার ক্যামেরা বন্দি করিনি, কারণ অনেকে আবার ভাবে যে লোক দেখানো কাজ করছি, তো তার জন্যই একবারে তোমাদেরকে মুখেই বলে দিলাম। আর বাপি একটু কাজে গেছে, মা ওই ঘরে বসে একটু সিরিয়াল দেখছিল, সব কিছু কাজকর্ম মিটিয়ে, আর আমি এবার মায়ের সাথে কোম্পানি দেব। তো চলো দেখতে থাকো। আর ও বেলায় টিভিতে একটা শো আছে জি বাংলায়, সোনার সংসার অ্যাওয়ার্ড। ছোট থেকে জানো তো এই প্রোগ্রামটা আমার ভীষণ ভালো লাগতো, মানে সব কিছু কাজকর্ম মিটিয়ে, আর যখন স্টুডেন্ট ছিলাম সব পড়াশোনা সকালে তাড়াতাড়ি করে করে কমপ্লিট করে আর টিভির সামনে বসে পড়তাম। এরকম না অ্যাওয়ার্ড শো দেখতে খুব ভাল লাগে আমার। তো আজকেও খুব এক্সাইটমেন্ট লাগছে, সেই ছোট্টবেলার মতন আজকেও ওরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে। দিদি ফোন করেছিল সকালে, করে বলছে বাবু আয় না, মেয়েটার তো পরীক্ষা শেষ, তুই এলে একটুখানি মজা হয়, আসলে কথা বলার কেউ নেই। আমার বড় জামাইবাবু খুবই চুপচাপ, তোমাদেরকেও দেখিয়েইছি। তো আমাকে ডেকেছিল, আমি বললাম যে না দিদি আজকে যাব না, কারণ এই যে টিভিতে শোটা আছে, প্লাস ঘরে টুকটাক কাজকর্ম আছে, তাই জন্য আর যাইনি দিদির বাড়িতে। আর নেক্সট সানডে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, হোলি স্পেশাল, সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে, এখনই সবটা বলছি না। ঘড়িতে এখন অলমোস্ট 2টো বাজে, খুব খিদে পেয়ে গেছে, বাপি এই জাস্ট এলো। তো চলো এবার খেতে বসবো, তোমাদেরকে একবার তার আগে দেখিয়ে দিই লাঞ্চ মেনুটা।
সানডে স্পেশাল মেনুতে ছিল ভাত, পাঁচমিশালি একটা সবজি, আর যার মধ্যে মাছের মাথা দিয়ে করেছিল, আর এটা হচ্ছে chilli chicken type of chicken আর চাটনি।
Good afternoon. এখন ঘড়িতে 5টা 10-15 বাজে। এক ঘন্টা মতন একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠেই দেখি যে প্রায় সন্ধে হতেই যায়, কিন্তু যেহেতু এখন গরমকাল তাই জন্য দিনের আলোটা দেখতে পাচ্ছি। শীতকাল হলে এতক্ষণ অন্ধকার হয়ে যেত। একটু উঠোনে এসে বসে আছি, ছাদে ঘোরার মতন তো অতটা এ নেই, তো তার জন্য আমাদের উঠোনটা এত সুন্দর বড় আর এত সুন্দর হাওয়া দেয়, বেশ ভাল লাগে সন্ধেবেলাটা বা বিকালের টাইমটা এসে বসে। আর আমার বাপি দেখো এরকম সুন্দর রক মতন করে দিয়েছে, তো এখানে বসেই আমরা হাওয়া উপভোগ করি বিকালে বা সন্ধ্যাবেলায়। আর ওইদিকে বাপি আজকে এনেছে গ্রীষ্মের প্রথম তরমুজ। এখন তরমুজ বিক্রি হচ্ছে বাজারে, তো এনেছে। আমি তো খেতে পারি না, অফিস যাই, কোনো ফলই খেতে পারি না। তো আজকে বাড়িতে আছি, দেখছি যে মা কেটেছে, ওরা খাচ্ছে, বললো আয়, তো তোমাদেরকে দেখাই। উঠোনে নিয়েই চলে আসলাম তরমুজটা, চলো খেয়ে টেস্ট করে দেখি। ভালো, কিন্তু অতটা মিষ্টি না। খেয়ে যাও কটা।
অতগুলো খাইনি আমি, দুটো খেয়েছি। তোর বাপু অনেকগুলো খেয়েছে, দুটো দুটো আমি
গুড আফটারনুন। ঘড়িতে এখন 6:30 মতন বাজে, আর ওইদিকে দিদিরাও এসছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে সবার জন্য চা বানাতে। দুধ বসিয়ে দিয়েছি এখানে, দুধ এখানে ফুটে গেছে, এখানে চা গুঁড়ো দিয়ে দিলাম। চিনির বদলে আমি ইউজ করলাম গুড়ের বাতাসা। Is ready. চা ঢালা হয়ে গেছে, এবার চলো নিয়ে যাই।
তুমি খাও, বললাম না ভিডিও করতে করতে যাচ্ছে। বাবারে, এই যে বোন নিয়ে এলো চা করে। আজকে যেহেতু সানডে, আমরা দুজনে একটু এসেছি ওর সাথে গল্প করার জন্য। আর আজকে এসে বোনের হাতে চা খাবো, অন্যদিন মায়ের হাতে খাই, আজকে বোনের হাতে। দেখি একটু গরম তো, একটু পরে খাবো।
খেয়ে বল কেমন হয়েছে। বিস্কুট সাজিয়ে নিয়েছি,
এখান থেকে খা।
চাটা খুব সুন্দর হয়েছে, কড়া করে করেছে, খুব ভালো লাগছে।
চলো এবার ওর থেকে জেনে নি।
খা, খেয়ে বল।
ভালো বাপি, ভালো হয়েছে?
তুমি এখনো খাইনি,
দারুণ হয়েছে।
হ্যাঁ, মা নিচে বসে আছে কারণ রুটি করতে যাবে।
খাইনি এখনো।
খেয়ে বলো, সবাই ওয়েট করছে বন্ধুরা।
আমি খাবো দাঁড়া।
তুইও খা, তুইও খেয়ে বল তোরটা কেমন করেছিস নিজে।
খুব সুন্দর।
ভালো হয়েছে?
আমার চা পুরো, আমি আবার কি বলে, ভালো লাগছে
না, বেশ অন্যরকম লাগছে দেখ চাটা, মানে কড়া কড়া বেশ হয়েছে, তাই না?
চা ঠান্ডা হচ্ছে।
যদি তোমরা খেতে চাও আমার বাড়িতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা এখন এই সিরিয়ালটা দেখছি, কার কাছে কই মনের কথা।
ফালতু সিরিয়াল। এখানে মা করছে রুটি, আর আমরা এক মাছলি পানি মে গই ছাপাক যে নতুন ট্রেন্ডি গেমটা উঠেছে সেটা আমরা তিনজন খেললাম, সেটা খুব শিগগিরই তোমরা দেখতে চলেছো। তো তারপর দেখলাম মা রান্নাঘরে রুটি করছে, চলে আসলাম গরমে।
বাবা মাথায় আবার অ্যাওয়ার্ড গুলো নিয়ে নাচছে, দেখো।
ওই দেখ দিদিটা এত কেঁদে আবার নাচতে এসেছে।
আমরা এখন বসে জি বাংলা সোনার সংসার আবার দেখছি। আপি এখানে শুয়ে আছে, এখানে দিদি, দিদির মেয়ে, তাই তো?
সোনার সংসার।
এই যে সোনার সংসার। আমাদের টিভিতে জানি না এরকম তুললে কিরকম আপ ডাউন হয়, লাইটিং এর একটা প্রবলেম হয়।
হ্যাঁ।
টিভিতে শো দেখতে দেখতেই রাতে ডিনারটা কমপ্লিট করে নিলাম আর খাচ্ছি রুটি।
ঘড়িতে এখন 10:30 মতন বাজে। এই কিছুক্ষণে ডিনার কমপ্লিট করলাম। তো এবার ব্লগের একদম শেষ মোমেন্টে চলে এসেছি। আজকে সারা দিনের ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমিও অনেক অ্যাপ্রিসিয়েট হব আগামী দিনে এগোনোর জন্য আর নতুন নতুন কিছু ভিডিওর কনসেপ্ট নিয়ে আসার জন্য। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই জানাচ্ছি টাটা, বিদায়। তো ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. Okay, good night, bye bye.